স্বপ্নে চিংড়ি মাছ দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ দেখে থাকি, কিন্তু আমরা হয়তো এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি, সঠিক অর্থটি জানি না। এজন্য আমরা অনেক সময় চিন্তিত হয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে চিংড়ি মাছ দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। যদি কোনো অবিবাহিত ছেলে স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জন্য উত্তম চরিত্র বা উত্তম পাত্রীর ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। অর্থাৎ কোনো অবিবাহিত ছেলে তার বিয়ের বয়স হয়েছে, সে স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ দেখেছে, তাহলে তার জন্য একজন উত্তম ভালো সুন্দর পাত্রীর ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করবে। অর্থাৎ আপনি যদি স্বপ্নে চিংড়ি মাছ দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা এও হতে পারে যে আপনার জীবনে যদি, পরিবারে যদি এখন বর্তমানে অভাব চলে থাকে, তাহলে খুব দ্রুতই সেই অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ ধরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কঠিন পরিশ্রমী হয়ে উঠবে এবং সে তার গন্তব্যে বা সে সাফল্যে অর্জন বা সাফল্য পর্যন্ত সে বুঝতে পারবে। অর্থাৎ সে যদি কোনো কাজের ইচ্ছা করে থাকে, সে কাজে সে সফল হবে এবং সাফল্যের চূড়ায় সে পৌঁছতে পারবে। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জন্য বিয়ের প্রস্তাব আসবে, ভালো একজন ছেলের কাছ থেকে তার জন্য বিয়ের প্রস্তাব আসবে। যদি কোনো নারী কিংবা মহিলা স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ রান্না করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের সংসারে বরকত আসবে, তাদের সংসারে আল্লাহ তাআলা বরকত দান করে দিবেন। যদি কোনো ব্যবসায়ী লোক স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ দেখে বা ধরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসায়িক কাজে সে সফল হবে, তাকে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে পচা বা নষ্ট চিংড়ি মাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে কোনো ব্যক্তি বা তার কোনো শত্রু তার ক্ষতি করার চেষ্টা করতেছে, তার উচিত একটু সাবধানতা অবলম্বন করা বা সাবধান থাকা। যদি কেউ স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ ধরতে গিয়ে হাত ফসকে বেরিয়ে যেতে দেখে, অর্থাৎ চিংড়ি মাছ ধরতে গেছে কিন্তু ধরতে পারতেছে না, হাত ফসকিয়ে বের হয়ে গেছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে বড় সুযোগ হাত ছাড়া করবে, তার কাছে বড় সুযোগ আসবে কিন্তু সে সুযোগকে কাজে লাগাতে পারবে না।
যদি কোনো গর্ভবতী নারী, গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সন্তান সুসন্তান হবে, তার সন্তান গর্ভের সন্তান ভালো সন্তান হয়ে জন্মগ্রহণ করবে। যদি কোনো দুঃখ কষ্টে থাকা ব্যক্তি, দুঃখী ব্যক্তি বা কষ্টের মধ্যে আছে এমন ব্যক্তি যদি স্বপ্নের মধ্যে চিংড়ি মাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার জীবনে সুখ শান্তি নেমে আসবে, খুব দ্রুতই সে তার অশান্তি, তার অভাব আল্লাহ তাআলা দূর করে দেবেন। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে চিংড়ি মাছ দেখার ব্যাখ্যা কি এটি ভালো, এ বিষয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের, আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি, সঠিক অর্থটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।